শুধু মুফতি সাহেবকে পীর আল্লামা বলেছি, শুধু আমরা বলিনি, আমাদের মুর্শিদ বড় হুজুর কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য সাহেব জাদা পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী আল কুরাইশি আল ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি নিজেই ঘোষণা দিয়েছেন। জোরে বলবেন না। হুজুর কেবলাকে পীর বলে ঘোষণা দিলেন আল্লামা আল্লামা সুলতানুল ওয়ায়েদিন আশিক রাসূল নায়েবে নবী হযরত ছোট হুজুর পীর কেবলা রাহিমাহুল্লাহ, তার সুযোগ্য পৌত্র পীর আল্লামা উসমান সিদ্দিকী রাহিমাহুল্লাহ, তার সুযোগ্য সাহেবজাদা পীরজাদা মুহতারাম মাওলানা আসিম বিল্লাহ সিদ্দিকী আল কুরাইশি আল ফুরফুরাবি মাদ্দাদিল্লাহুল আলী। জোরে বলবেন না। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে তাদের বিবরণ দিলেন। ও সাহাবীরা মনে রাখো, ওই মানুষগুলোর ব্যাপারে আরো আমি বলছি শোনো। ফাওয়াল্লাহি ইন্না উজুহাহুম লানুরুন আও কামা ক্বালা আলাইহিস সালাম। প্যারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর নবী সাহাবীদের বললেন, ও সাহাবীরা, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, আমি রাসূলুল্লাহ আল্লাহর জাতের কসম করে বলছি, ওই মানুষগুলোর চেহারা কিয়ামতের মহাময়দানে নূরে নূরান্বিত হয়ে যাবে। আরো মন খুলে, কাদের কথা বলছি? নবীদের, শহীদানদের। কারা? তারা আল্লাহর ওলি। জোরে বলুন। নবী আল্লাহর নামে শপথ করে বলছে, সাহাবীরা শোনো, ওই মানুষগুলোর না আমি আল্লাহর নামে শপথ করে বলছি, অবশ্যই তাদের চেহারাগুলো কিয়ামতের দিনে হবে আলোময় উজ্জ্বল। জোরে বলুন। প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার তিনি বর্ণনা দিলেন, ওয়া ইন্নাহুম আলা মানাবিরা মিন নূরিন আও কামা ক্বালা আলাইহিস সালাম। ও আমার সাহাবীরা মনে রাখো, আমি আল্লাহর নামে শপথ করে বলছি, ওই মানুষগুলো কিয়ামতের মহাময়দানে নূরের মেম্বারের উপরে তারা প্রতিষ্ঠিত হবে। জোরে বলুন। তাদের জন্য নূরের মেম্বার কায়েম করা হবে আর তার উপরেই তারা দাঁড়িয়ে থাকবে। জোরে বলে। তারা কারা? তারা যারা আল্লাহকে হাসিল করেছেন। জোরে বলুন। পেয়ারা নবী বললেন, লা ইয়াখাফুনা ইযা খাফান নাসু ওয়া লা ইয়াহজানুনা ইযা হাসিনান নাসু আও কামা ক্বালা আলাইহিস সালাম। পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো স্পষ্ট করে বললেন, কিয়ামতের মহাময়দানে মানব গোষ্ঠী ভয়ে ভীতস্ত হবে, তারা ভয় পাবে না। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। পরেই নবী আমার বললেন, কিয়ামতের মহাময়দানে জাহান্নামের হল্লাক দেখে, কিয়ামতের কঠিন আযাব দেখে তামাম কিয়ামতের ময়দানে আল্লাহর বান্দা বান্দিরা তারা চিন্তাগ্রস্ত হয়ে যাবে, কিন্তু না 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 না, ওই মানুষগুলো তারা চিন্তিত হবেন না। সুম্মা করাআ হাদিহিল আয়া, এরপরেই নবী আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন আয়াতটা তেলাওয়াত করে ফেললেন। জোরে বলুন ভাই, আল্লাহওয়ালা হতে গেলে স্টিকার বংশ লাগে না, লাগে লাগে ঈমান আর তাকওয়া, পরহেজগারিতা। জোরে বলবেন না। আমি আপনাকে তথ্য দেবো, এই পুটপাট করে লোকজন উঠলেই হবে না, পুটপাট করে লোকজন উঠলেই হবে না। কোরআন বুঝতে গেলে মন মানসিকতা তৈরি করতে হবে। হুটনাট ইচ্ছা হলো মজলিসে বসলাম চলে যাব, কোনো বক্তার বক্তব্য শোনার ইচ্ছা থাকলে আগে থেকে কনফিডেন্সের সঙ্গে মানসিকতা, একাগ্রতা নিয়ে তৈরি করে বসতে হবে। আর তা না হলে পুরো মজলিসটা তার ময়দান তার থেকে ছেড়ে চলে যেতে হবে। ঠিক না বল? হাফ মাজায় আসবা, বসে থাকতে থাকতে উঠে যাবা, বুঝতে পারবো না। কোরআন আর হাদিসের ওয়াজ বোঝা একটুখানি যথেষ্ট কঠিন আছে, কিন্তু আল্লাহ শকর আমরা চেষ্টা করি আপনাদের কাছে খুব সহজভাবে সেগুলোকে উপস্থাপন করার। সারা দেশ জুড়ে কি চলছে দেখেছেন? শুধু মুফতি সাহেবকে পীর আল্লামা বলেছি, শুধু আমরা বলিনি, আমাদের মুর্শিদ বড় হুজুর কাইয়ুমুজ্জামান বড় হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহের সুযোগ্য সাহেব জাদা পীর আল্লামা আবু ইব্রাহিম সিদ্দিকী আল কুরাইশি আল ফুরফুরাবি রহমাতুল্লাহ আলাইহি তিনি নিজেই ঘোষণা দিয়েছেন। জোরে বলবেন না। হুজুর কেবলাকে পীর বলে ঘোষণা দিলেন আল্লামা আল্লামা সুলতানুল ওয়ায়েদিন আশিক রাসূল নায়েবে নবী হযরত ছোট হুজুর পীর কেবলা রাহিমাহুল্লাহ, তার সুযোগ্য পৌত্র পীর আল্লামা উসমান সিদ্দিকী রাহিমাহুল্লাহ, তার সুযোগ্য সাহেবজাদা পীরজাদা মুহতারাম মাওলানা আসিম বিল্লাহ সিদ্দিকী আল কুরাইশি আল ফুরফুরাবি মাদ্দাদিল্লাহুল আলী। জোরে বলবেন না। আমরা পীর যেই ঘোষণা দিচ্ছি, পীর পাড়া যেন হন্য হয়ে গেছে, পীর পাড়া যেন হন্য হয়ে গেছে। যে মাইকে ওঠে তার বক্তব্যের সাবজেক্ট নিমাই চাঁদ, নিমাই চাঁদ আর গালাগালি, নাউজুবিল্লাহ বলেন। পীরজাদাদের মুখের গালি শুনলে আপনার পেটের ভাত হজম হবে না, বিশ্বাস করুন। নাতি নাতনিদের বলবেন, নাতি পোতাদের বলবেন, কই একটু শোনা তো, আপনারা তো সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন না, দেখবেন পীর বলেছে বলেই। অথচ আমি আমার ন্যূনতম জ্ঞানে মুফতি সাহেব হুজুর কেবলার জীবন আদর্শটা রিসার্চ করে দেখেছি। আল্লাহ শকর, তিনি বর্তমান যুগসন্ধিক্ষণের হাক্কানি রব্বানি পীর। জোরে বলুন।
আর তার যারা ভক্ত তারা চোখ ফোটা ভক্ত, কোরআন বোঝা ভক্ত, তার যারা ভক্ত হাদিস বোঝা ভক্ত, তার যারা ভক্ত সুন্নাহ বোঝা ভক্ত, তার যারা ভক্ত তারা চোখ ফোটা ভক্ত। জোরে বলবেন না। আর আর নাদান কোরআন জানে না, হাদিস জানে না, সে মুফতি সাহেবকে হনুর বাচ্চা বলে। এই এলাকায় তার চরিত্র লোকে থুতু ফেলে, সে লোকের চরিত্রের বিচার করে। নাউজুবিল্লাহ বলেন। যদি হয় রক্ষকের নামে ভক্ষক, যদি হয় কেউ রক্ষকের নামে ভক্ষক, তাহলে জাতি উচ্ছন্ন যাবে না উন্নতি হবে? আরে রক্ষক যদি খেয়ে ফেলে সব মাল, তাহলে জাতি উন্নতি হবে না উচ্ছন্ন যাবে? হুজুর যদি নিজে কোরআন না জানে, হুজুরের চরিত্র যদি ঠিক না হয়, সেই হুজুর মাইকে এসে যদি জাতির হেদায়াত দেয়। মুফতি সাহেব কাবিলার একটা ওয়াজই আছে, আমি কে আগে জানুন তারপরে আমার ওয়াজ শুনুন। সুবহানাল্লাহ বলবেন না? বাপের বেটা মাইকে প্রতিবাদ করতে হলে তুমি বলো আমি অমুক কে আগে জানো তারপরে ওয়াজ শোনো, দেখবে তোমার পেছন আলগা হয়ে যাবে। কত বড় কনফিডেন্স, সততা, নম্রতা, ভদ্রতা না থাকলে সে নিজে বলতে পারে আমি কে জানো, তারপরে আমি আব্দুল কাইয়ুমের ওয়াজ শুনুন। জোরে বলবেন না। আর পিঙ্গলেশ্বরের লোককে বোঝাতে লাগে না সে কেমন, কারণ এনারা ডিঙি মারলেই তো বইকারায় চলে যেতে পারে। সিলসিলার পক্ষে শামসুর রহমান হুজুরের বা তার সাহেব জাদাদের খিদমাত আছে না নাই? একদিন এই সিলসিলার জন্য গ্রামে ঢুকতে দেওয়া হতো না তাদের, বইকারা গ্রামে তাদের ঢুকতে দেওয়া হতো না। আল্লাহ শকর, মুফতি সাহেব হুজুর কেবলা তিনি আমিরুশ শরিয়ত, তিনি পীর, তিনি আল্লামা। জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি আপনাকে কোরআনের আয়াতের তাফসীর দিয়ে এক্ষুনি শোনাবো আল্লাহ পাকের ওলি বান্দা কারা হতে পারে। ভাই, আল্লাহর ওলি বান্দা কারা? তো হাদিস শরীফ এসেছে, ক্বালা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন আউলিয়াউল্লাহি কওমুন। আল্লাহ পাকের নবী সাহাবী হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেছেন, আল্লাহর ওলি এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠী, সুফরুল উজুহি মিনাস সাহারি, রাত জেগে জেগে, রাত জেগে জেগে তাদের চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে। জোরে বলবেন না। রাত জেগে জেগে জাতির চিন্তায় ইবাদত করে করে, জাতির চিন্তায় ওয়াজ নসিহত করে দিন শেখাতে গিয়ে তাদের চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে। জোরে বলে। আলী ইবনে আবি তালিব আল্লাহর ওলিদের দিক নির্দেশনা দিলেন যে উমসুল উয়ুনি, উমসুল উয়ুনি মিনাল ইবারি, শিক্ষা অর্জন করতে করতে, শিক্ষা অর্জন করতে করতে তাদের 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 চোখের শিক্ষা অর্জন করতে করতে তাদের চোখগুলো নিস্তেজ হয়ে গেছে, সব সময় যেন ঘুম ঘুম ভাব। জোরে বলবেন না ভাই, রাত জাগতে জাগতে চেহারা ফ্যাকাশে হয়ে গেছে। আর শিক্ষার প্রসার প্রসারে ভাবতে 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 শিক্ষা অর্জন করে শিক্ষা প্রচার প্রসারে তাদের চোখগুলো নিস্তেজ হয়ে গেছে, মানে সব সময় যেন ঘুমের ঘাটতি। মুফতি সাহেবের চেহারা এগুলো মেলে না মেলে না? কথাটা বলছে কে? কোনো পীর পাড়ার হন্যে নয়, কোন পীর পাড়ার এলেম নেই, কালাম নেই, দাদা হুজুরের আদর্শ নেই, আল্লামা হুজুরের কিতাবের মান্যতা নেই, এমন কেউ নয়। প্রিয় নবীর জামাতা আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, আউলিয়াউল্লাহ কওমুন সুফরুল উজুহি মিনাস সাহার। জোরে বলুন সুবহানাল্লাহ। আলী হুজুর বলছে, আল্লাহর ওলি তো তারা এমন একটা গোষ্ঠী যারা রাত জেগে জেগে চেহারাটা ফ্যাকাশে হয়ে গেছে। অংশুল উয়ুনি মিনাল ইবাদ, জ্ঞান অর্জন করতে আর প্রসার প্রসার করতে গিয়ে তাদের চোখগুলো সব নিস্তেজ হয়ে গেছে। জোরে বলে। নবী সাহাবী আলী ইবনে আবি তালেব বললেন, হুমসুল বুতুনি মিনাল জুই, ক্ষুধার তাড়নায় তারা অসাড় হয়ে গেছে। জোরে বলবেন না। হ্যাঁ, কত বড় হুজুর তুমি, সেই এলাকার কোটিপতির সঙ্গে তোমার সম্পর্ক, খাওয়া দাওয়ায় তোমার বাদ বিচার নেই, ভক্ত অসন্তুষ্ট হবে। মুফতি সাহেবের যত কাছের ভক্ত হোক, ক্ষমতা ক্ষমতা পান দিতে গেলে তাই ভয় পায়। ঠিক বলছি না ভুল? একটা চা খাওয়াতে গেলে লোকে জেনে গেছে যে এ লোক নামবে স্টেজে, স্টেজ থেকে নামবে নেক্সট জলসা অথবা বাড়িতে গন্তব্যস্থলে। তাহলে এটা কি আলী হুজুরের কথার সঙ্গে মিল পাওয়া যায় না যায় না? একটু জোরে বলবেন না। প্রিয় নবী সাহাবী হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন, ইউবসুস সাফাই মিনাল যাবি, কষ্টে কষ্টে তাদের ঠোঁটগুলো শুকিয়ে গেছে। জোরে বলবেন না। কষ্ট করে করে জাতির ভাবনায় ভেবে ভেবে আল্লাহর ইবাদতে কষ্ট করে করে জিকির করে করে কোরআন পড়ে পড়ে ওয়াজ করে করে ঠোঁটগুলো শুকিয়ে গেছে, এরাই আল্লাহর ওলি। জোরে বলবেন না। মুফতি সাহেব হুজুর কেবলার চেহারার ভেতরে এগুলো পাওয়া যায় কিনা? একদল গালি দিতে পারে, কিন্তু আমরা চোখওয়ালা ভক্ত কোরআন আর হাদিসের মাপকাঠিতে ওজন করে দেখেছি তিনি বর্তমানের আমাদের পথ নির্দেশক মুর্শিদ। জোরে বলবেন না ভাই। বিশরে হাফির নাম শুনেছেন? বিশরে হাফি আল্লাহর ওলি বিশরে হাফির নাম শুনেছেন? যার প্রাথমিক জীবনটা ছিল বিখ্যাত মাতাল। পীর হতে গেলে যারা বলতেছে নিমাই কোম্পানিতে পীর হবে না, পীর হওয়ার শখ জেগেছে, আমি হুঙ্কার দিয়ে বলছি, তুমি পেলে কোথা থেকে এটা? বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি ছিলেন বিখ্যাত মাতাল, মদ ছাড়া কিছুই। যেদিন ওলি হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি, উনিও হযরত বিশরে হাফির দরবারে বসতেন। জোরে বলবেন না। বিখ্যাত মাতাল ছিলেন, আল্লাহর নামকে সম্মান করলেন, আল্লাহর নামকে ইজ্জত করলেন, বিশরে হাফিকে আল্লাহ বেলায়াতের দরজা প্রদান করলেন। জোরে বলুন। বিশরে হাফি এত বড় ওলি হলেন, এত বড় মাকামে পৌঁছালেন, বিশরে হাফি খালি পায়ে দুনিয়ার মাটিতে বেড়ায়। জনগণ জিজ্ঞেস করলেন, হুজুর আপনি খালি পায়ে হাঁটেন কেন? বিশরে হাফি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছিলেন, কোরআনের ওই আয়াত কি তোমরা জানো না? ওয়াজআলনাল আরদা ফিরাশা, আল্লাহ বলেছেন আমি পৃথিবীটাকে বিছানা বানিয়েছি। জোরে বলবেন না। ও দুনিয়ার মানুষ, আমি বিশরে হাফি বেলায়েতের দরজায় পৌঁছেছি, আল্লাহর ওলি হয়েছি, আল্লাহ কুদরতি হাত দিয়ে যেটা বিছানা বানিয়েছে, আমি বিশরে হাফি জুতো পায়ে সেই বিছানায় হাঁটতে পারি না। যদি বলেন, আমি জুতো পায়ে ওই বিছানায় হাঁটতে পারি না। বিশরে হাফির পেছনের স্ট্যাম্প আছে, বংশের লোগো আছে, ভালো কোম্পানির লোক বলে মনে হচ্ছে। ছিলেন বিখ্যাত মাতাল, আল্লাহ অলি বানিয়ে দিলেন। জোরে বলবেন না। আল্লাহর অলি যারা হবে তাদের মুখ চেহারাটা ফ্যাকাশে হয়ে যাবে। বর্তমানে সব পীর আল্লামা বংশে জন্মেছে মানে এলেম কালাম আমল এবাদত বন্দেগি মারেফত তরিকত লাগে না, বংশ জন্মালেই টাইটেল পাওয়া যায়। হুজুরদের চেহারা দেখলে বাপ রে বাপ। আর আবু হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু বলছে, অলির চারটে সিফাত। এক নম্বরে চেহারাটা রাত জেগে জেগে ফ্যাকাশে হয়ে যাবে, জোরে বলেন। দুই নম্বরে চোখটা শিক্ষা অর্জন করে প্রচার প্রসার করতে করতে চোখটা নিস্তেজ হয়ে যাবে, সব সময় ঘুমাতে চাইবে, জোরে বলবেন না। হযরত আম্মা রাবেয়া বাসারি রহমাতুল্লাহ আলাইহা তিনি ঘুমাতেন মাত্র ফজরের নামাজ পড়ে অল্প কিছুক্ষণ সারা দিনের ভেতরে, জোরে বলবেন না। ঘুম থেকে উঠেই এই চোখের ব্যাপারে আল্লাহর কাছে আল্লাহর কাছে আল্লাহর কাছে নালিশ দায়ের করতেন, আল্লাহ এই চোখের অনিষ্টতা থেকে রাবেয়াকে হেফাজত করো, কারণ এই চোখ শুধু ঘুমাবো ঘুমাবো করে, জোরে বলবেন না।
যারা রাজকীয় স্টাইলের জীবনযাত্রা করে আর নামের শুরুতে পীর আল্লামা লেখায়, সেই রকম এক ব্যক্তিত্বদের কাছে মুফতি সাহেব হুজুর কেবলাকে পীর বললে তারা হন্যে হয়ে যায়। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর ওলি নবীর সাহাবী আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বললেন, আল্লাহর ওলি এমন একটা জাতি, এমন একটা গোষ্ঠী, তারা তাদের ক্ষুধার তাড়নায় তাদের দেহটা অসাড় হয়ে যাবে। মুফতি সাহেবের দেহটা দেখেননি কোনোদিন? দেখেছেন? জামার ভেতর থেকে দেখেছেন, জামার বাইরে থেকে দেখেছেন, ভেতরটা? পীর আল্লামা আল্লামা হিন্দ আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি জীবনের একেবারে শেষ কাঠগড়া, জীবনের শেষ গড়ায়, জীবনের একেবারে জীবন আসন্নের সময় ডাক্তার চিকিৎসা করছিল। আল্লামা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহির চিকিৎসা করতে গিয়ে ডাক্তার দেখে বললেন, ওগো না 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 না, আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির দেহের ভেতরে আর কোনো রক্ত দেখতে পাওয়া যায় না। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। জাতির চিন্তা চেতনায় দেহে আর কোনো রক্ত নেই। মুফতি সাহেব হুজুর কেবলা তার দেহটা দেখলে মনে হয় না ওইরকম। চার নম্বরে বললেন, কষ্টে কষ্টে লোকের গাল দেওয়া, লোকের কুৎসা রটনা করা, মিথ্যা অপবাদে লোকটা একেবারে ভেঙে পড়বে, লোকটা একেবারে তার ঠোঁট ঠোঁটগুলো শুকিয়ে যাবে। জোরে বলুন। এই লোকগুলো আল্লাহর ওলি হবে। জোরে বলেন না ভাই। আল্লাহওয়ালা কারা? যাদের দেখলে আল্লাহর কথা স্মরণ হয় তারাই আল্লাহর ওলি। জোরে বলুন।